ঢাকা শহর কি দারুণ এক প্রাণবন্ত আর সব সময় বাড়তে থাকা একটা শহর, তাই না? এখানে তো প্রতিটা মুহূর্তই খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন এই শহরের বুকে আপনার বাণিজ্যিক বা আবাসিক প্রপার্টিটা, ওটা কি শুধু কোনো মতে টিকে আছে, নাকি আসলেই উন্নতির দিকে এগোচ্ছে? চলুন আজ আমরা এটা একটু বোঝার চেষ্টা করব। দেখব কিভাবে একটা প্রপার ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট শুধু একটা বিল্ডিংকে চালায় না, বরং সেটার ভবিষ্যৎকেও একদম সুরক্ষিত করে তোলে।
তো চলুন তাহলে পুরো বিষয়টা ধাপে ধাপে জেনে নেওয়া যাক। আমরা প্রথমে ঢাকার চ্যালেঞ্জগুলো বুঝব, এরপর একটা আধুনিক বিল্ডিংয়ের চারটা মূল পিলার বা ভিত্তি নিয়ে কথা বলবো, আর একদম শেষে দেখব কিভাবে নিজের প্রপার্টির জন্য একজন সেরা পার্টনার খুঁজে পাওয়া যায়। প্রথমেই আসা যাক ঢাকার কথায়। এটা বিশ্বের অন্যতম জনবহুল আর দ্রুত বেড়ে ওঠা একটা শহর, আর ঠিক এই কারণে এখানকার প্রপার্টি মালিক আর ম্যানেজারদের জন্য চ্যালেঞ্জগুলোও কিন্তু একদম অন্যরকম। এই যে দ্রুত নগরায়ন, এটা কিন্তু বিল্ডিং মেনটেন্যান্সকে আরও অনেক বেশি জটিল আর জরুরি করে তুলেছে। মানে এখানে একটা ছোট সমস্যা, ধরুন পানির লাইন একটা লিক বা লিফটে একটু গণ্ডগোল, চোখের পলকে একটা বড় সংকটে পরিণত হতে পারে। তাই সম্পত্তির ভ্যালিউ, সেফটি আর এফিসিয়েন্সি ধরে রাখা এখন আগের চেয়ে অনেক বেশি কঠিন এবং গুরুত্বপূর্ণও বটে।
আচ্ছা, একটা দৃশ্য একটু কল্পনা করা যাক। ধরুন অফিসে ঢুকেই দেখলেন ডেস্কগুলো ধুলোয় ভর্তি, লাইটগুলো ঠিকমতো জ্বলছে না, আর ডাস্টবিন থেকে ময়লা উপচে পড়ছে। দিনের শুরুটা নিশ্চয়ই এমন হোক তা কেউ চায় না, তাই না? এরকম একটা অব্যবস্থাপনার পরিবেশ কিন্তু শুধু কাজের এনার্জি নষ্ট করে না, আপনার প্রফেশনালিজমের ওপরেও একটা প্রশ্ন তুলে দেয়।
এই ধরনের পরিস্থিতি এড়ানোর জন্যই কিন্তু একটা মজবুত ভিত্তি দরকার, আর সেটাই হলো আমাদের প্রথম পিলার, টেকনিক্যাল বা ইঞ্জিনিয়ারিং সার্ভিস। সত্যি বলতে এটাই একটা বিল্ডিংকে সচল রাখে, মানে এর প্রাণ বাঁচিয়ে রাখে।
প্রফেশনাল ফ্যাসিলিটি ম্যানেজমেন্টের একেবারে হার্ট বা কেন্দ্রবিন্দুতে আছে এই এমইপি সিস্টেম, অর্থাৎ মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং প্লাম্বিং। এটাকে বলতে পারেন একটা বিল্ডিংয়ের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের মতো, যা নিশ্চিত করে যে এসি থেকে শুরু করে পানির সাপ্লাই পর্যন্ত সব কিছু একদম ঠিকঠাকভাবে চলছে।
আর এই টেবিলটা দেখলেই কিন্তু মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা। মানে টেকনিক্যাল সার্ভিসের পরিধিটা একবার দেখুন। জেনারেটর, সাবস্টেশন, লিফট থেকে শুরু করে ইলেকট্রিক লাইন, প্লাম্বিং, কি নেই এখানে? আসলে এই সবগুলো জিনিস যখন একসাথে ঠিকঠাকভাবে কাজ করে, তখনই কিন্তু একটা বিল্ডিংয়ের ব্যবসা বা আমাদের দৈনন্দিন জীবনযাত্রার গতিটা একদম স্বাভাবিক থাকে, কখনোই থেমে যায় না।
দেখুন, প্রফেশনাল মেনটেন্যান্স মানে কিন্তু শুধু সমস্যা হলে সেটাকে ঠিক করা নয়। এর আসলে তিনটা স্তর আছে। প্রথমটা হলো প্রিভেন্টিভ, মানে নিয়মিত চেক করে সমস্যা হওয়াটা আটকানো। দ্বিতীয়টা প্রেডিক্টিভ, মানে ডেটা অ্যানালিসিস করে আগেই বলে দেওয়া যে কোথায় সমস্যা হতে পারে। আর সবশেষে হলো কারেক্টিভ, মানে কোনো সমস্যা হয়ে গেলে যত দ্রুত সম্ভব সেটার সমাধান করা।
এবার আসা যাক দ্বিতীয় পিলারে। এটা হলো সেই সুরক্ষাবর্ম বা শিল্ড, যা একটা বিল্ডিংয়ের মানুষ আর তার মূল্যবান সম্পদ দুটোকেই সেফ রাখে। এটা কিন্তু শুধু তালা চাবির ব্যাপার না, এটা একটা কমপ্লিট সেফটি প্ল্যান।
আধুনিক নিরাপত্তা ব্যবস্থা কিন্তু কোনো নয়টা ঘণ্টার ডিউটি না, এটা একটা চব্বিশ গুণন সাত কমিটমেন্ট। মানে দিন হোক বা রাত, ছুটির দিন হোক বা কাজের দিন, কেউ না কেউ সবসময় সতর্ক চোখে পাহারা দিচ্ছে, যাতে বিল্ডিংয়ের সবাই নিশ্চিন্তে থাকতে পারে। একটা মজবুত নিরাপত্তা ব্যবস্থায় কিন্তু বেশ কয়েকটা লেয়ার থাকে। যেমন ধরুন ট্রেন্ড সিকিউরিটি গার্ড, চব্বিশ ঘন্টা সিসিটিভি মনিটরিং, কার অ্যাক্সেস থাকবে আর কার থাকবে না সেটার কন্ট্রোল, আর যে কোনো ইমার্জেন্সির জন্য তৈরি থাকা। এই সব কিছু মিলেই একটা সত্যিকারের নিরাপদ পরিবেশ তৈরি হয়।
এখন চলুন আমাদের তৃতীয় পিলারটা দেখি। এটা হলো সেই দিকটা যা একটা বিল্ডিংয়ের ভেতরে মানুষের প্রতিদিনের অভিজ্ঞতাকে সুন্দর করে তোলে। এখানেই কিন্তু ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট মানুষের জীবনকে সরাসরি টাচ করে।
First impression is the last impression, কথাটা তো আমরা সবাই জানি। একটা বিল্ডিংয়ে ঢোকার সাথেই সাথেই যে ফিলিংটা আসে সেটাই কিন্তু সব। একটা পরিষ্কার, স্বাস্থ্যকর আর ওয়েলকামিং পরিবেশ কিন্তু বাসিন্দা, ভাড়াটে, গেস্ট সবার জন্যই খুব জরুরি। এটা ম্যানেজমেন্টের পেশাদারিত্বকে ফুটিয়ে তোলে আর শুরুতেই একটা পজিটিভ ভাইব তৈরি করে। আর এই সুন্দর পরিবেশটা তৈরি করতে কি কি লাগে? ঝকঝকে করিডোর, ঠিকঠাক বর্জ্য ব্যবস্থাপনা, পেস্ট কন্ট্রোল আর সুন্দর করে সাজানো বাগান বা ল্যান্ডস্কেপিং। এই সবগুলো সার্ভিস মিলেই বিল্ডিংয়ের প্রত্যেকের জন্য একটা স্বাস্থ্যকর আর আরামদায়ক পরিবেশ নিশ্চিত করা হয়। আমাদের চার নম্বর পিলারটা হল পুরো সিস্টেমের ব্রেন বা মস্তিষ্ক। এটা সেই অদৃশ্য শক্তি যা বিল্ডিংয়ের সব জটিল প্রশাসনিক কাজগুলোকে খুব দক্ষতার সাথে সামলায় আর নিশ্চিত করে যে সবকিছু একটা নিয়মের মধ্যে চলছে। আচ্ছা, নিজে নিজে সব ম্যানেজ করার ঝামেলার সাথে যদি প্রফেশনাল ম্যানেজমেন্টের তুলনা করা হয়, তাহলে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। একদিকে দেখুন, নিজে করতে গেলে ভাড়াটিয়াদের হাজারটা অভিযোগ, বকেয়া বিলের পেছনে দৌড়ানো, মানে একটা প্যারার মধ্যে থাকা। আর অন্যদিকে প্রফেশনালরা কি করছে? তারা বিলিং, টেনেন্ট সাপোর্ট, এমনকি বিদ্যুৎ, গ্যাস, পানির মতো জরুরি সেবাগুলো নিশ্চিত করতে সরকারি অফিসে দৌড়ঝাঁপ পর্যন্ত সবকিছু একদম স্মুথলি সামলে নিচ্ছে। ব্যাপারটা দারুণ না? তাহলে এর আসল প্রভাবটা কি? দেখুন, এটা শুধু একটা খরচ না, এটা একটা স্মার্ট ইনভেস্টমেন্ট। একবার ভাবুন, একটা ওয়েল ম্যানেজড পরিবেশ কিন্তু কর্মীদের প্রোডাক্টিভিটি বিশ পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। আর এই দারুণ সুবিধাটা আসে মোট অপারেটিং কস্টের খুবই সামান্য একটা অংশের বিনিময়ে। তো এটা এমন একটা ইনভেস্টমেন্ট যা থেকে রিটার্ন আসাটা প্রায় নিশ্চিত।
যেহেতু এর সুবিধাগুলো এত পরিষ্কার, তাহলে ফাইনাল প্রশ্ন হল, সঠিক ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট পার্টনার কিভাবে বেছে নেওয়া যায়? কারণ বাজারে তো অনেক অপশন, এর মধ্যে থেকে সঠিকটাকে চিনে নেওয়াটা কিন্তু খুব জরুরি।
সঠিক পার্টনার বাছতে গেলে কয়েকটা জিনিসকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। এই চার্টটা যেমন দেখাচ্ছে, একটা দক্ষ আর প্রফেশনাল টিম থাকাটা সবচেয়ে জরুরি। আর তারপরেই আছে আপনার প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজড প্ল্যান বানানোর ক্ষমতা। কারণ সব বিল্ডিংয়ের চাহিদা তো আর একরকম হয় না, তাই না?
সেরা পার্টনাররা কিন্তু আপনাকে সবসময় ফ্লেক্সিবল কন্ট্রাক্টের অপশন দেবে। সেটা হতে পারে শর্ট, মিডিয়াম বা লং টার্ম। এতে সুবিধা হলো, এটা আপনার প্রপার্টির নির্দিষ্ট চাহিদা আর বিজনেস সাইকেলের সাথে সহজেই অ্যাডজাস্ট করে নেওয়া যায়।
সবশেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই। ঢাকা শহর তো প্রতিদিনই বাড়ছে, প্রসারিত হচ্ছে। এই ক্রমবর্ধমান ঢাকার সাথে তাল মিলিয়ে আপনার প্রপার্টি কি ভবিষ্যতের জন্য প্রস্তুত? এর যে আসল পোটেনশিয়াল, সেটাকে কি পুরোপুরি কাজে লাগানো হচ্ছে? একজন সঠিক পার্টনারই কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে দিতে পারে আর আপনার প্রপার্টির ভবিষ্যৎকে করতে পারে আরও সুরক্ষিত।